হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটা নতুন জায়গায় ওয়াশ করতে যাব বোরিং। তো আমি তোমাদের দেখাবো যে কীভাবে ওয়াশ করছি, ঠিক আছে। তো তার আগে দেখো কিছু জঙ্গল আছে, ঠিক আছে। তো সেই জঙ্গলটা আমরা পেরিয়ে যাচ্ছি। এই জঙ্গলে প্রচুর কিছু আছে, বাঘ ভালুক সবই আছে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে আমাদের যেতে হবে এই রাস্তায়, আমাদের রাস্তা একটাই, আর কোনো অন্য রাস্তা নেই, ঠিক আছে। তো গাইস দেখতে থাকো, আমরা শেষ অবধি বোরিংয়ের পাশ যাবো। বোরিংয়ে গিয়ে তারপর তোমাদের বাকিটা দেখাবো যে কীভাবে আমরা ওয়াশ করছি। হ্যাঁ,
Merry Christmas.
তো গাইস আমার সাথে থাকো, ঠিক আছে। দেখো আমরা চলে এসেছি, এবারে আমরা ওয়াশ চালু করব। হ্যাঁ, তো দেখো আমরা ইতিমধ্যে ওয়াশ চালু করে ফেলেছি। হ্যাঁ গাইস দেখতে থাকো, চ্যানেলটার সাথে subscribe করবে, ফলো লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো গাইজ হ্যাঁ কেমন পানি আসছে এখন। পানিটা ঠিক আস্তে আস্তে পরিষ্কার হবে, লাইন লাইনে থাকো, দেখো, হ্যাঁ দেখো লাইনে থাকো। হ্যাঁ পানি এখন মোটামুটি পরিষ্কার হয়ে এসেছে। তবে গাইজ ইয়ার চেয়ে ইয়ার চেয়ে ইয়ার চেয়ে ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটাকে subscribe করবে, লাইক শেয়ার ফলো কমেন্ট করবে, ঠিক আছে। ওর সাথে থাকো, দেখবে গাইজ, দেখতে থাকো। আমরা এটা মোটরটা পুরো মোটর ভরে দেখাবো, ঠিক আছে গাইজ। এই কাজটা পুরো মোটর ভরে দেখাবো। দেখো আমাদের কাকা একটা ব্যাক ওয়াশ দিচ্ছে, ব্যাক ওয়াশটা দেখো কিরম দিচ্ছে, দেখছো গাইজ কিরম ব্যাক ওয়াশ দিচ্ছে। আর একটা ফাটাফাটি ব্যাক ওয়াশ, হ্যাঁ আরও একটা ফাটাফাটি ব্যাক ওয়াশ আছে এরপরেও। হ্যাঁ গাইজ দেখতে থাকো। গাইজ আমি কিছু বলবো না, তোমরা শুধু নিজের চোখে দেখো যে কী হয়েছে পজিশনটা। হ্যাঁ দেখতে থাকো জলটা আমাদের কিরম বেরোচ্ছে, দেখতে থাকো গাইজ। আশা করছি জলটা মোটামুটি ভালো আসছে এখন। হ্যাঁ এটা এর আগে দুটো কম্প্রেসার এসেছিলো, তারা ওয়াশ ঠিক মতো করতে পারে নাই, তার জন্য আমাকে আবার এখানে আসতে হলো। আমাদের এটা ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ শিবপুর, দুর্গাপুর শিবপুর সাইড। দেখো গাইজ পানি কিরম বেরোচ্ছে এটা, হ্যাঁ দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করবে। আর কে কোথা থেকে দেখছো একটু বলবে কমেন্টে। আর আমার যেসব বোরিং ভাইরা আছে তাদের তারা একটু দেখো, এটা মানে বহুত প্রবলেম হয়ে গেছিলো। দুটো ছোটো কম্প্রেসার ওয়াশ করা হয়েছিলো, ওয়াশ করে সেটা ভালো জল আসছিলো না, ঠিক আছে। তারপরে আমরা আবার এই বড় ভাইয়ের সাথে মানে যোগাযোগ করে এই বড় ভাইকে আমরা এখানে নিয়ে এলাম। হ্যাঁ তা মোটামুটি এই বড় ভাই কম্প্রেসারে ভালোই জল দিচ্ছে। হ্যাঁ তাতে আমরা ভাবছি যে পামে মোটামুটি জল কুলিয়ে যাবে।
আর আমাদের সোলারে প্রবলেম নাকি এটাও আমাদের আবার টেনশন না, কেননা সোলারে ধরুন যেসব মিস্ত্রিগুলো আমাদের এসেছে তাদের মধ্যে তো কিছু মিস্ত্রি মানে কি বলবো আর, এখন তো বুঝতেই পারছেন। হ্যাঁ, তা দেখা যাক, আমরা আজকে পাম্প ভরবো, ঠিক আছে। তা ওদের দিকে ফোন করা হয়েছে ইলেকট্রিশিয়ান দিকে, ওরা আসছে। ওরা আসার পর আমরা পাম্পটা ভরবো। হ্যাঁ গাইজ থাকো সাথে, হ্যাঁ দেখো আমি কি করছি। গাইজ আজ সাথে থাকো, আজ দেখো। তারপর আমরা আবার একটা নতুন ওয়াশ করতে যাব কাল, হ্যাঁ পরশু একটা মোটর নামাবো, সেসব দেখাবো, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটাকে subscribe করবে, ফলো লাইক শেয়ার কমেন্ট করবে। গাইজ দেখতে থাকো আমাদের এই ভিডিওটা, দেখো ওয়াশটা ভালো করে দেখো, ওয়াশটা কীরকম করছি আমরা। কেন এর আগে জল এটা হয় নাই ছিল, দুটো কম্প্রেসার এসেছিলো, ঠিক আছে। এটা ভালো জল বেরোয় নাই, ডিপার্টমেন্টে প্রবলেম দিয়েছে, তার জন্য এটা আমাকে আবার তুলে করতে হচ্ছে, মানে নতুন করে আবার ওয়াশ করতে হচ্ছে। গাইজ দেখতে থাকো হ্যাঁ আমাদের ওয়াশটা কীরকম হচ্ছে লাস্ট অবধি। ফলো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না গাইজ। দেখো আরও ভিডিও নতুন পেতে চ্যানেলটাকে subscribe করবে, মাঝে বেল আইকনটা ডুবো দাবিয়ে দেবে। দেখতে থাকো আমরা এখন ওয়াশ করছি। গাইজ থাকবে সাথে আমাদের এই ভিডিওটা দেখো, পুরোপুরি ভিডিওটা। আমাদের এই বোরিংটাতে ভালো জল এনেছিল, অন্য কম্প্রেসার এনেছিলাম, তারপর আমরা আবার একটা নতুন অন্যরকম কম্প্রেসার আনি, ঠিক আছে। তারপর আমরা ওয়াশ চালু করি। আমাদের দেখো গাইজ, আচ্ছা দেখতে থাকো আমাদের, আমরা ওয়াশটা কীভাবে করছি। লাস্ট ফিনিশিং দেখো, মোটরটা নামাবো, ঠিক আছে। মোটরটা নামানো দেখতে হবে, পুরো জল কিরম দিচ্ছে একটা ফাইভ এইচপি পাম্প সোলারের, সেটা ভালোভাবে দেখতে হবে আজকে। Guys follow like share comment হচ্ছে না একবারেই, একটা শেয়ার লাইক হচ্ছে না, একটাও কমেন্ট আসছে না আমার নম্বরে। গাইজ দেখতে দেখছো গাইজ, দেখো আমাদের সোলারের প্যানেলগুলো দেখো একবার কিরম বটে, এক্সাইড কোম্পানি। আর এই দেখো গাড়িটা ওয়াশ করছি যে গাড়িটা, সেই গাড়িটা দেখো গাইজ। এখন আমাদের জল কিরম দিচ্ছে দেখো, দেখো গাইজ।
দেখো कैसे पानी दे रहा है अभी। দেখো গাইজ, লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো আমরা আবার নতুন সিস্টেম করলাম একটা, হ্যাঁ একটা আমরা চার ছয় রিডিশন দিয়ে এটা মারছি এখন, ঠিক আছে। এটা না মারলে মানে প্রেশারটা কীরকম আসছে সেটা দেখার জন্যে, হ্যাঁ তো সেটাও দেখে রাখো গাইজ। হ্যাঁ এটাও কাজে লাগবে তোমার প্রেশার, এটা এটাকে প্রেশার বলে, ঠিক আছে। হ্যাঁ এটা চাপিয়ে মারলে তোমার বোরিংটা প্রচুর প্রেশার হবে, ঠিক আছে। দেখো গাইজ, দেখতে থাকো, আর জলটা কীরকম দিচ্ছে ভালো করে দেখো। দেখো গাইজ আমাদের কম্প্রেসার কীরকম জল দিচ্ছে, দেখো একবারে পুরো ফ্রেশ পানি করে দিয়েছি, একটু ঘোলা নেই আর, একবার জল খাওয়ার মতন জল হয়ে গেছে। আর সাবমার্সিবল করেই সঙ্গে সঙ্গে জল খাওয়া হবে এখন যা পজিশন। আগে তো অনেক দিন আগে তো এসব ছিল না, আগে তো মিস্ত্রিরা সব দুদিন ধরে ঘোলা বেরোতো, তারপর তো আগে পরিষ্কার জল বেরোতো। কিন্তু এখন তো দেখুন কম্প্রেসার উঠাতে মোটামুটি সব চাঙ্গা হয়ে গেছে, জল সব সময়। দেখো গাইজ, লাইক শেয়ার কমেন্ট করবে, হুম আর দেখতে থাকো, চ্যানেলটা subscribe করবে আরও ভিডিও দেখার জন্য। টেকনোলজি আর সাবমার্সিবল টোটাল ভিডিও দেখতে পাবে না চ্যানেলটা subscribe করলে। কখন কোথায় গিয়ে কাজ করছি, আমাদের কাজ হয়ে গেলো, আমরা এখন বাড়ি যাবো, আর তা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তা দেখো গাইজ, এটা আমাদের বোন, এই বোনটা আমাদেরকে আবার পেরোতে হচ্ছে। সকালে গেছি, আবার এখন এই বিকেল দিকে আবার রিটার্ন যাচ্ছি। তা রিটার্ন যাওয়ার কিছু মুহূর্ত দেখো গাইজ, দেখো আমাদের কম্প্রেসারটা, লাইক শেয়ার কমেন্ট ফলো।